শাসন ত্রাসন সংহার মারিয়ে ছিনিয়ে এনেছি জয়, শত সহস্র শহীদের আত্মাহুতির বিনিময়। সেই স্মৃতিচিহ্ন জড়ানো পতাকা মোদের করেছে জীবন মুক্ত। ঊর্ধ্ব গগনে ছড়াইয়ে দিয়েছি তারই বিজয় কেতন অনন্ত। তার উপর যারা এঁকে দিতে চায় শকুনের নখচিহ্ন, জাতির কাছে মানুষ নহে তারা, শুধু শয়তান আর দানবের মতো ঘৃণ্য। জাতি গড়ার বেদনার্থ সময় ওরা সহে নাই কভু, তাই অন্য জাতির গৌরব গাথা তাদের কাছে নগণ্য। মানুষ হয়ে মানুষের জন্য নাহি হও যদি তুমি, অমানুষ দানবের ঘৃণা থাকবে তোমার জন্য। তেমনি জাতি হয়ে জাতিকে সম্মান জানাতে যদি না পারো, ধ্বংস তোমার সন্নিকটে, পতন তোমার আসন্ন। ইতিহাস কবু করে না ক্ষমা, প্রমাণ রেখেছে বারবার। মানবতার কেতন ওরাও দ্রুত, ছেড়ে দাও বিষাক্ত নাগিনীর অনুরাগ।